হ্যাঁ, অনেকটা টেনশন কমেছে। এবং অ্যাকচুয়ালি আমার কথা ছিল রাত্রিবেলা যিশুদার সঙ্গে, রাজীবদা ভোরবেলা উঠে ফোন করে আমায়। আমি সারা রাত জেগে কাজ করি, রাজীবদা আমায় ঘুম ভাঙায়, এই সৌরভ, হচ্ছে তো সব ঠিক? রাজীব দাই বাকিটা বলো, কেমন হলো তো সব?
jishu sengupta ও sourav das এর প্রযোজনায় প্রথম গান আসছে দুর্গাপুজোর, আর সেই গান লঞ্চ হয়ে গেল শহরের এক শপিং মলে। গানটি পরিচালনা করেছেন যিশু নিজে। গানটিতে অভিনয় করেছেন darshana banik, Rahul Majumder ও indrashis roy. আর গান মুক্তির আসরে জমিয়ে নাচ গান হলো, আর সেই সব এক্সক্লুসিভ ছবি ভিডিও রয়েছে আজকে আপনাদের জন্য।
হাতটা একটু খালি আছে প্লিজ।
যিশুদা, যিশুদা কোথায়?
ওয়াই সো সিরিয়াস ফিল্মসের আমাদের প্রথম কাজ দুর্গামা এসেছে। আমার মনে হয় আজকে যারা দেখলেন, আমাদের একটা চ্যালেঞ্জ আছে, হ্যাঁ, সেটা হচ্ছে আপনারা যারা শুনলেন এই গান তো আজকে থেকে আপনাদের।
এবং আমি আরেকটি ছেলেকে মঞ্চে ডাকতে চাই, কিংশুক, ওপরে আয়। আর জোরে হাততালি এই ছেলেটার জন্য, কারণ ও না থাকলে এই গানটা হয়তো আজকে আমরা আপনাদের সামনে আনতে পারতাম না। সৌরভ এবং কিংশুক যদি না থাকতো আজকে এই গানটা আপনাদের সামনে আসতো না। Thank you so much.
এটা প্রশ্ন ছিল না তোমার?
পরিচালক হিসেবে এত কেন?
না না, আমি পরিচালক, I believe it's a team work. একজন ক্যাপ্টেন থাকে, যেরকম ক্রিকেটে যেরকম আমরা ক্যাপ্টেন থাকি, বাকি 10 জন খেলে, এখানেও তাই, একজন হয়তো মাথা থাকে, বাকি সবাই হেল্প না করলে এটা তৈরি হয় না। I didn't do the camera, I didn't do the music, I didn't act in it, so it's a team work বলে আমার মনে হয়।
নিজেদের পরিবারের লোকদের নিয়ে কাজ করা একদম।
একদম, বাড়িতে যদি লোক থাকে বাইরের লোক দিয়ে কাজ করবো কেন? আমি খুব এটা বিশ্বাস করি। সেটা জানি না, এটা খুব সুবিধা হয়েছে, পরেরটা হবে কিনা জানি না।
না না, কোনো সুবিধা আমি তো পাইনি, মানে অন্য কোনো শুটিং হয় এটাও সেইভাবেই শুটিং হয়েছে। সকাল 7টায় কল টাইম দেওয়া হয়েছে, রাত্রির অবধি যেরকম ভাবে শুটিং হয় নিয়ম মেনে সব তাই হয়েছে, কোনো এক্সট্রা ট্রিটমেন্ট আমি তো কিছু পাইনি।
মানে
হ্যাঁ, না না, অন সিরিয়াস নোট, এটা একটা নতুন পথ চলা, এবং যে at this point of time দেখো ঘাড়ে হাতটা ছিল সরিয়ে নিল। হ্যাঁ হ্যাঁ, মানে আমার দাদা আর কি, বড় দাদা আমার নেই, এই আমার বড় দাদা। এবং আমার বিশ্বাস যে এই ঘাড়ে হাতটা থাকলে একে অপরের সঙ্গে আমরা অনেক দূর পথটা চলতে পারবো। ওয়াইসো সিরিয়াস ফিল্মস অনেক দূর পৌঁছাবে। তোমাদেরও অবভিয়াসলি তোমাদেরও সঙ্গ লাগবে, সাহায্য লাগবে এবং একসঙ্গেই বড় হতে পারবে, এটা আমার বিশ্বাস।
উল্টো ছিল ইনফ্যাক্ট, শুধু আর্টিস্ট নয়, ডিরেক্টরের উপরও চাপ দিয়েছে। অ্যারাউন্ড আমি বলবো প্রায় ওই সন্ধ্যে তখন 7টা 7টা বাজে, সে সময় প্রযোজকের সাথে পরিচালকের একটা ঝগড়া হয়ে গেছে। সুতরাং but at the end of the day যে কাজটি আমরা করি সেই কাজটা যদি আমরা এনজয় না করি, সে যে কোনো কাজ হতে any kind of art form যদি এনজয় না করে করি, আমার মনে হয় তার থেকে না করা better. So we enjoyed it and we all had fun, খুব মজা করে কাজ করেছি এবং হোপফুলি ফিউচারে আমরা এইভাবেই কাজ করে যাবো।
একটাই কথা সবাইকে বলে দিচ্ছি, যেটা বলার বিষয় সেটা হচ্ছে আমাদের গানের নাম হচ্ছে দুর্গা মা এসেছে, বছরের প্রথম পুজোর গান, এবং এই পুজোর গানটা হচ্ছে দক্ষিণপাড়া দুর্গোৎসব কমিটির পূজা অ্যানথেম। তো সেক্ষেত্রে প্রচন্ড ভালো লাগছে এই গানটা প্রডিউস করতে পেরে, এই গানটা সবার কাছে পৌঁছে দিতে পেরে। তো সেক্ষেত্রে এইটাই চাইবো, এইটাকে তোমরা হিট করিয়ে দাও সবাই, প্লিজ দেখো।
ইন্দ্রদীপ দা আর অন্তরা মিত্রকে অনেক ধন্যবাদ,
এবং প্রসেনকেও যারা লিখেছে, পুরো টিমকে, আমরা সেরকম ভাবে নাম নিতে গেলে অনেকক্ষণ সময় লেগে যাবে, পুরো টিমকে অসংখ্য ধন্যবাদ, রাজীব চৌধুরীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, রাহুলকে প্রচন্ড ধন্যবাদ।
আর কোরিওগ্রাফার রাহুল,
প্লিজ তোমরা গানটা দেখো, ভালো লাগলে জানাও এবং এবং রিল বানাও, সবাই রিল বানাও, এখন রিলের যুগ।
আর রিল বানাও প্রচুর প্রচুর। আচ্ছা, রিলের জন্য একটা স্পেশাল গিফটও আছে, বেস্ট রিল যারা বানাবে তাদেরকে অ্যাক্রোপলিস মল থেকে একটা স্পেশাল গিফট দেওয়া হবে।
সুটকেস দেবে। একে অপরকে ভুলে গেলেই ধরে নেবে সঙ্গে সঙ্গে। এটাই নিয়েই আমরা, এটাই প্রথম কথা ছিল যে ভাই ভুলে গেলে ধরে নিস, এইটাই। Thank you, thank you.
আচ্ছা, দুই প্রযোজকের মধ্যে কে বেশি সিরিয়াস একটু শুনি, এরকম একটা
হ্যাঁ
আমি বেশি সিরিয়াস, আমি বেশি,
নাম অসম্ভব। যিশুদা, এটা কিন্তু
একদমই ঠিক কথা বলছো, বেশি সিরিয়াস।
হ্যাঁ।
সত্যি।
আমি বেশি সিরিয়াস।
আচ্ছা, ঘরেই যখন প্রযোজক রয়েছে কি ডিসঅ্যাডভান্টেজ অ্যাডভান্টেজটা একটু বলবে আমাকে?
না, কোনো অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ নেই ভাই।
অ্যাডভান্টেজ তো নেই, ডিসঅ্যাডভান্টেজ নেই।
প্রযোজক এখনো ঠিক মতো কিছুই হয়ে উঠতে পারেনি এভাবে।
কি হয় প্রবলেমটা হয় বাড়ি বলে ঘরকা মুরগি ডাল বরাবর।
হ্যাঁ,
প্রথমত যেই যদি কোনো ধরুন ভবিষ্যতে যে কাজ করছি তাতে হয়তো আমার নাম উঠলো অভিনয়ের জন্য, হঠাৎ করে ও যিশুদা আছে তাহলে তো টাকা কম করে নেবে, তো মানে টাকাও প্রডিউসও করবো টাকাও কম নেবো, মানে সবটাই যদি নিজের ঘাড়ে নিয়ে নিই প্রবলেমটা এখানে হয়ে যায়।
এস নিউজটা নামাতে
But let's see what happens. But এটা সবে কাজ করা শুরু করলাম আমরা, এবং সব থেকে বড় কথা আমাদের প্রথম কাজ, যেটা আমি আগেও বললাম যে আমরা মা দুর্গার গান দিয়ে আমাদের প্রথম কাজ শুরু হলো বাইশো সিরিয়াস ফিল্মসের। I think এর থেকে বড় আশীর্বাদ আর কিছু হতে পারে না।
Thank God, thank you. আর সব দর্শককে বলবো thank you এত ভালোবাসার জন্য, এই ভালোবাসা দেওয়ার জন্য। অ্যাজ অ্যান আর্টিস্ট আমরা চাই অনেক কাজ করবো, ভালো ভালো কাজ করবো। টাচউড আমি হয়তো সেটা করতে পারছি বা সুযোগ পাচ্ছি। মিউজিক ভিডিওটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে, এমন নয় যে আমি কাজ করেছি বলে, কিন্তু খুবই ভালো লেগেছে। আর এত বলবো যিশুদা মাঠে অ্যাজ আ ক্যাপ্টেন সব থেকে বেশি টাফ, তাছাড়া যিশুদা কুলেস্ট। মানে অ্যাজ আ ডিরেক্টর আমি আগেও মানে আমাদের হরগৌরীতে যিশুদা মাঝে মাঝেই দিত ডিরেকশন বা ছোটখাটো সিনে, তো খুব কুল, খুব কুল। আর ইনফ্যাক্ট যিশুদাকে যিশুদার সাথে কাজ করে একটা সুবিধা, তুমি কিছু না পারলে সেটা করে দেখিয়ে দেয়। তো অ্যাজ অ্যান অ্যাক্টর ওটা খুব ইজি। যেরকম আমি এই গানটায় যে বাঁশুরিটা বাজিয়েছি, এটা পুরোটাই যিশুদাকে কপি করেছি, বলে যে শুধু যা করছি দেখে করে দিই। তো অ্যাজ অ্যান অ্যাক্টর এটা খুব সুবিধা যে পুরোটাই যিশুদা করে দেয়, জাস্ট দেখে কপি করে দাও। সৌরভ দা একটু বেশি চিন্তা করে, মানে ফার্স্ট কাজ হয়তো, কিন্তু খুব সিরিয়াস, খুব বেশি চিন্তা করে। যিশুদা একটু কুল।